আল্লাহ বলে বান্দা কেন তুই সিজদা দিবি না তুই কি চিন্তা করে দেখেছিস তুই ফজরের নামাজটা পড়ছিস না ঘুমের মধ্যে কাটিয়ে দিচ্ছিস আমি আল্লাহ তালা তোর সকালের নাস্তাটা বন্ধ করছি না সকালের নাস্তাটা বন্ধ করছি না তুই যোহরের নামাজে চাকরি ব্যবসার মধ্যে কাটিয়ে দিচ্ছিস আমি আল্লাহ তালা তোর দুপুরের খাবারটা বন্ধ করছি না তুই আসর পড়ছিস না মাগরিব পড়ছিস না আমি আল্লাহ তাআলা তোর সন্ধ্যার নাস্তাটা বন্ধ করছি না তুই এসে নামাজ না পড়িয়ে ঘুম যাচ্ছিস আমি আল্লাহ তাআলা তোর রাতের খাবারটা বন্ধ করছি না ও বান্ধবা তুই ভাবছিস তোর টাকায় তুই খাস তোর ইনকামে তুই খাস তোর বাবার টাকায় তুই খাস নয় নয় তোর চাইতো বেশি রিজিক আমি আল্লাহ তালা সাগরের তিমি মাছকে বেশি দেই আমি আল্লাহ তালা তোর চাইতো বেশি রিজিক ওই সাগরের ওই বনের পশুকে আর বেশি দিয়ে থাকি তুই আর কি খাস কি খাস কিন্তু বান্দা মনে রাখ আমি আল্লাহ তালা তো সাগরের তিমি মাছের সিজদা চাই না আমি আল্লাহ তালা তো বনের পশু পাখির চাই না আমি আল্লাহ তালা তোকে আশাফুল বাকরুকাত বানিয়েছি আমাকে সিজদা দেওয়ার জন্য সিজদা দেওয়ার জন্য ও বান্দা কেন তুই সিজদা দিবি না তুই যখন ফজরের মসজিদে যাস না আমি আল্লাহ তালা মসজিদে তোর জন্য অপেক্ষায় থাকি আমি জোহরে অপেক্ষা করি আসরে অপেক্ষা করে মাগরিবে অপেক্ষা করে এর সাথে অপেক্ষা করে অমানদার তুই ভাবছিস মসজিদের পাঁচ টাকার মহাজিন তুকে ডাকছে নয় নয় আমি মহাজিনের জুবান দিয়ে আমি আল্লাহ ডাকছি হাই আল সলা হাই আল হাই আল ফালা হাই আল ফালা ও বান্দা নামাজের দিকে আয় কল্লার দিকে আয় কল্লার দিকে আয় কোন আল্লাহর বান্দা যদি আল্লাহ ডাকে সারা দিয়ে যদি পাঁচ উক্ত নামাজ মসজিদে পড়ে ঘরের মধ্যে পড়ে আল্লাহ বলে আল্লাহ বলে আমার বান্দা আমার দিকে আসছে কোন আল্লাহর বান্দা যদি পাঁচ উক্ত নামাজ পড়ার পরে গভীর রাতে নিশি রাতে তার বিবি যখন যায় তার সন্তান যখন গুম যায় তার পাড়া প্রতিবেশী যখন গুম যায় ওই আল্লাহর বান্দা যদি গভীর রাতে আরামের ঘুমটাকে হারাম করে যদি ঠান্ডা পানি দিয়ে উজু বানিয়ে উজু বানিয়ে উজু বানিয়ে যদি দাঁড়িয়ে যায় আল্লাহ একবার বলে রুকুতে যায় রুকু থেকে শিসদার মধ্যে গিয়ে যখন আল্লাহর বান্দা বলে সুবাহান রব্বিয়াল আলা সুবাহান রব্বিয়াল আলা সুবাহান রব্বিয়াল আলা মালিক তোমার প্রশংসা তোমার কোন গান গাইছি আল্লাহ বলে ও ফেরেস্তারা দেখো দেখো দুনিয়ার জমিনের দিকে দেখো তোমরা তো বলেছিলে আমি যেন ইনসান সৃষ্টি না করে। তোমরা তো বলেছিলে আমি যেন মানুষকে সৃষ্টি না করি দেখো আমার ওই বান্দা দুনিয়ার কাউকে খুশি করার জন্য নয় আমার বান্দা দুনিয়ার কাউকে রাজি করার জন্য নয় আমার বান্দা আমি আল্লাহকে খুশি করার জন্য তার কপালটাকে আমি আল্লাহ তালা দিকে ঝুঁকি দিয়েছে যাও যাও ওই বান্দার দুনিয়াবি জীবনে যা যা প্রয়োজন সমস্ত কিছু আমি আল্লাহ তালার রহমদের ভান্ডার থেকে তাকে দিয়ে দাও চিৎকার দিয়ে বলি সুবাহ ওই মালিকের সিজদা চাই চাই ডান হাত তুলে বলি আমরা আল্লাহর সিজদা চাই কি চাই না সবাই চান দুইটা যুবক দাঁড়াবে যে হুজুর আমি আগামী কাল থেকে পাঁচ হচ্ছে নামাজ পড়ব কমপক্ষে 40 দিন মসজিদে হোক গড়ের মধ্যে হোক দুইটা যুবক যাই দাঁড়িয়ে যান কে আছো মাশাআল্লাহ তিন জন চারজন পাঁচজন ছয়জন নামাজ আল্লাহ কি খুশি করার জন্য নারে তাকবীর নারে রিসালাত নারে আওসিয়া আহলে সুন্নাত দুয়াল জামা মাশাআল্লাহ বলি আমাকে খুশি করার জন্য আপনারা দাঁড়িয়ে ছিলেন এলাকার মানুষকে দেখানোর জন্য কাকে খুশি করার জন্য আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর আমরা দৈনিক পাশ নামাজ নামাজ কি চাই না হাটটা তুলে বলে কি চাই না